আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো এখানে আমি মানে বড় ভাইরা জিজ্ঞেস করবো যে ভেড়াগুলোর কতক্ষণ মাঠে চড়ায়, কি আসো বিষয়। আচ্ছা ভাই, এই ভেড়াগুলোর কতক্ষণ মাঠে চড়ান?
এই তো একটার দিকে নিয়ে আইছি, ছয়টার দিকে নিয়ে মাটিতে প্রত্যেক দিন।
প্রত্যেক দিন? এমনি যদি মনে করেন যে কেউ ভেড়া মানে সাজ লুক দিয়ে ফালতো, তাহলে কি ফালতে পারবো?
না, এবার কামলামুনি দেখ এটা কাম করানি সম্ভব না,
কামড় মনে পারলে কি কি সমস্যার সম্মুখীন হইব, কি সমস্যাগুলো হইব এটা আমি
সমস্যা হইব। এই অসুস্থতারা অতটা কে দায়িত্বশীল হয়ে খেয়াল করতো না, অসুস্থতা মারা যাইবো, যেন ইচ্ছা খাওয়াইতো না, বেড়ার খাওয়ানি হতো, বেড়ার রুচি মতো জায়গা আছে না,
মানে এক কত লোক মাঠে নিয়ে আইলে আপনি কত মানে এইগুলো ফালতে কিরকম পরিশ্রম লাগে?
পরিশ্রম আছে, এদের পাশে সারাক্ষণ থাকতে হয়,
মানে এক কত হলো সব বাদ দিয়া
সব বাদ দিয়ে এদের নিয়ে থাকতে হবে। এদের কখন কি প্রয়োজন তখন তার চিকিৎসা করতে হবে, বাঁচাইতে চাইলে।
যদি মনে করেন, আর বেড়ার সবচেয়ে বড় রোগ কি মনে করেন?
রোগ কিরমির,
কৃমি সবচেয়ে বড় রোগ।
কিরমির
যদি কৃমির ডোজটা সঠিকভাবে নেয় তাহলে কি বেড়া বাঁচবো?
না বেড়া বাঁচতো না, এটা আস্তে আস্তে স্বাস্থ্য সুহায় মারা যাইব।
মানে সবচেয়ে বড় রোগ হলো কৃমি। আর এমনি সারা বছরে কি কোনো রকম ভাবে মাঠে রাখে খাওয়ান যা?
না ওইবার পরিস্থিতি খাওয়াইতেছি, এমনি তো সারা বছর পানি দেয় আমাদের এলাকা।
সারা বছরে পানি দেয়, কিন্তু এই যে যে বেলা ফসল করে এই বেলা কই খাওয়ায়?
এবেলা আওর আছে, আওর লয়ে যায়
তো মোটামুটি ভাবে যদি কেউ নতুন কয় বলে আমি বিত্তিশটা বেড়া লোক দিয়ে পালন করলাম, তাহলে কি সম্ভব না?
রাস্তার সাইডে দেখা হয়।
না
না, এটা এইভাবে সম্ভব না, এটা আমার পক্ষ থেকে বলতেছি, মানে এটা সম্ভব না, পরের দিয়ে এই কাজ হইতো না,
পরে দিয়ে এই কাজ করা সম্ভব না,
এ পরের দিয়ে কাজ করে লাভবান হওয়া সম্ভব হয় না। এটা নিজ দায়িত্বে থাকতে হবে চব্বিশ ঘন্টা এদের পাশে,
নয়তো বা
নয়তো এদের সাথে লাভবান করা যাইতো না। কামারি
সব মেরে লবো, লোক দিয়ে কামার হলে সব মেরে লবো।
লোক দিয়ে কামারি চলবে না,
এক কথা হলো লোক দিয়ে কামার করা চলবো না।
না
এমনি তো আবদ্ধ অবস্থায় লালন পালন করা সম্ভব না।
না,
যদি কেউ মানে বাস্তবে খামারের রূপ দিত চা, তাহলে অবশ্যই
অবশ্যই চারণ ভূমি লাগবো,
চারণভূমি লাগবো। চারণভূমি ছাড়া বেড়া লালন পালন করতো না। এমনি যে মনে করেন যে মাঠে রাখুন, রাখলে কিরকম পরিশ্রম লাগে বা কেউ কিছু ক কিনা।
না সম্ভব না। পরিশ্রম তো এদের পাশে ঘোরাটাই পরিশ্রম, অন্য কোনো কিছু খেয়াল করা যায় না, এদের পাশে থাকতে হয়।
এমনি তো অনেকে আছে দুঃখ বলে বেড়া ফালির সাথে সাথে নেতিগিরি হলাম বাবুগিরি হলাম, তাহলে সম্ভব?
না না না, সম্ভব না, কোনো কিছু করা সম্ভব না।
এমনি আত্মীয় বাড়িতে বেড়াতে যেতে পারবো, বেড়াতে
না না না, কিবা যাইবো, প্রতিদিন একটার দিকে ছাড়ন লাগবো,
ঝড় বৃষ্টি যায় এসবকে
ঝড় বৃষ্টি যা আছে সব দিনের মধ্যে ছাড়তে হবে।
সব আইনের উপরে দাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
সাথী সাথী হাত লাগবো, লাড়ি একটা হাত লাগবো, রাখাল যে রাখাল হই।
কম্বল চারি এটা থাকতে হবে, কম্বল চারি থাকতে হবে।
হ্যাঁ, যদি মনে হয় অসুস্থ হয়ে যান তাহলে কি করবেন?
অসুস্থ হয়ে গেলে পরবর্তী আমার ছেলে আছে, এরা সহযোগিতা করে।
কত এক কত লোক এখানে বাড়ির মাঝে আটকায় রাখা যাইতো না, যে হোক আপনার সাথে থাকতে হইব, ঝড় বৃষ্টি যে হোক মানে বৃষ্টির মধ্যে থাকতে হইব।
না না, সম্ভব না, থাকতেই হবে।
আচ্ছা ভাই, বেড়ার খামার যদি কেউ শুরু করতেছে তাহলে এই প্রথম অবস্থায় চালান কেমন লাগবে?
সালান যার যেমন তৌফিক আছে এমন নইলে লাগবো। কেউ আছে দশ হাজার টাকা লইয়ে লাগতেছে, কেউ আছে এক লাখ টাকা লইয়ে লাগতেছে, এটা অর্থের লোক হইলো হিসাব।
এমনি আপনি আপনি কোনটা বলবেন যে প্রথম অবস্থায় কয়টা দিয়ে শুরু করলে ভালো,
আমি প্রথম অবস্থা ষাটটা দিয়ে শুরু করছি, ব্যাগটা শ্রম
আর বাদ দিয়ে একটা শ্রম, মানে এক কত লোক যদি শ্রম দিতে পারবেন তাহলে চারটা থেকে চারশো বানানো সম্ভব, আর চারশো থেকে একটা টিকতো না যদি শ্রম না দিই, তারপর সম্পূর্ণ ডিপেন্ড করে শ্রমের উপরে।
আপনি অসম্ভব, শ্রম না দিন, শ্রমের উপরে
মানে এক কত হলো বেড়ার কামাই আপনি যত বেশি শ্রম দিতে পারবেন, যত বেশি সময় দিতে পারবেন, যত বেশি চড়ায় খাওয়াইতে পারবেন অতই ভালো।
এতই ভালো।
মানে এক কথা হলো ওদেরকে প্রত্যেক দিন পেট ভরায় খাওয়াই নিতে হইব। একটা কথা আছে যে নিত্য বাসে আত্মি করে, ঠিক আছে না?
হুম,
তো প্রত্যেক দিন এগুলো খাওয়াইতে হইব। আর প্রত্যেক দিন মাটি কি এক বেলায় চড়ান?
একবেলা।
এমনি তো এরকম কোন সময় কোনো বিপদে পড়ছে না যে পিপিআর অ্যাটাক করছে,
না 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 না, কোনো রোগ বালা এত বড় ধরনের আক্রমণ করছে না। আগে আমি সতর্ক থাকি, যতটুকু পারি চিকিৎসা করি।
এমনি কি বছরে পিপিআর এর ভ্যাকসিন করে রাখুন?
হ্যাঁ, বছরে দুইবার দেই বেপিআরের ভ্যাকসিন।
পিপিআর এর ভ্যাকসিন মানে এক কথা হলো সচেতন আপনি সবকিছু কমপ্লিট করে দেন, যার কারণে সমস্যার সম্মুখীন হইতে হয়নি।
হুম, না,
তো মোটামুটি মাশাআল্লাহ আপনার ভেড়াগুলো অনেক সুন্দর সুন্দর আছে। আর সবচেয়ে বড় কথা হলো যে এই কামার করেন বাবুগিরি হলে ওনা দেখেন, রাখাল বাইরে দেখেন, একবার ভালোভাবে দেখেন যে কতক্ষণ সময় দেয়,
একদম এদের সাথে মিশুক হয়ে থাকতে হবে, চলতে হবে।
একবারে বেড়ার সাথে মিশে যেতে হইব, অ্যাডজাস্ট হয়ে যেতে হইব, তাইলে আপনি বেড়ার কামার করে সাকসেস হইবেন।
হুম, কখন কোন বেড়ার সমস্যা হইতেছে তখন এটার ব্যবস্থা নিতে হবে,
সাথে সাথে চিকিৎসা দিতে হইব।
কারণ এটা ভাইরাসের মতন একটা রোগ সারলে ওরে পঞ্চাশটা হওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, যার কারণে এগুলো সবসময় আপনি মানে নজরদারিতে রাখতে হইব, অবজারভেশনে রাখতে হইব, কখন কোনটা সমস্যা হইতেছে সাথে সাথে সমাধান দেওয়া লাগবে।
হ্যাঁ, সাথে সাথে সমাধান দেন লাগবো।
এমনি কি আইনের এই বেড়াগুলোর এই পশম কাটার লাগে
প্রথম কিছুটি কাটতে হয়, আর কিছুটি এমনি বছর ঘুরে এলে আন্যমতি ঘুরে গিয়ে নতুনটা হয়।
আইনের মতো করে লাগে? বর্তমানে মা বেড়া কয়টা আছে না?
মা বেড়া আছে চল্লিশটার মতন আছে,
চল্লিশটার মতো। একটা লোকে যদি সংসার চালাইবো তো কয়টা বেড়া হইলে সংসারটা চালাইতে পারবো মোটামুটি ভাবে?
পঞ্চাশটা বেরোলে চলন বলন করলে চলতে পারবো।
ছোট বড় পঞ্চাশটা হইলে চলতে পারবো।
হুম,
তা আলহামদুলিল্লাহ আইনের তো ছোট বড় একশো অনেক কিছু। আমি মনে করি যে আইনের যে বর্তমানে একশো বেড়া আছে, যার মনে হয় যে দশ কানি ক্ষেত আছে, দশ কানি ক্ষেত হেওয়া আইনের লাগে পারতো না।
না আমার তো নিত্য নতুন বাজার করতেছি, বেড়া বেচতেছি, চলতেছি, খাইতেছি, কোনো সমস্যা নাই।
এই তো কোনো মানে কোনো কিছুর অভাব নাই,
চাকরির মতো, চাকরির মতন একদম। যেটা হলো সৌদি থেকে গিয়ে মাস শেষে একটা ঠেয়া বাড়াইলাম হলে এমনি মাস শেষে চারবার হলে ঠেয়া বাড়াইতারি।
একদম চাকরির মতো। হ্যাঁ স্যার, জি বলে ঠিক আছে,
ফ্যামিলিতে চারবার করে দিতে পারি মাসের, এক মাসের ভিতরে চারবার চারটা বাটা বেচি চারবারে টাকা দিতে পারি।
মানে এক কথা লোক যে বেলা টাকার প্রয়োজন এই বেলা বেড়া বেশি বেচলে এটা।
তখন হ্যাঁ রাস্তা তুই বেচতে পারি। আমি এখন বেচাম পাঁচশো টাকা মারি দিয়ে বেচাম, আমি রাস্তায় বেচতে পারি।
ও, তার বেচার কোনো চিন্তা নাই,
না না, বেচার কোনো চিন্তা নাই, চলতে গিয়ে।
চিন্তা খালি যা খালি ফালার চিন্তাটা যে ফালতে হইব কেমনে।
হ্যাঁ ফালতে হইব কেমনে?
এমনি সারাক্ষণ তো ওদের পাশে লাগিয়ে দেওয়ার লাগে, রাইতে দিনে চব্বিশ ঘন্টা।
হ্যাঁ চব্বিশ ঘন্টা ওই।
তো খামারের মুখ থেকে শোনানোর চেষ্টা করলাম যে কেমনে লালন পালন করে। আসলে বেড়া ফালতে গেলে কিন্তু সালানের দরকার পড়ে না।